আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার চিকেন রোস্টের রেসিপি ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে। এখানে আমি দুইটি মুরগি নিয়ে নিয়েছি আর মুরগিগুলোর রানের পিসটাকে একটু কেটে নিয়েছি, যেহেতু ভাজার সময় সুবিধা হয়। আর এই বুকের পিসটাকেও হালকা করে একটু আগ দিয়ে নিয়েছি, যেহেতু ভালো করে একটু ভাজি করা যায় আর মশলাগুলো যেন ভিতর ভালো করে ঢুকে সেই জন্য। এরপর এখানে মরিচের গুঁড়ি আর লবণ দিয়ে একটু মেখে রেখে দেব। আপনারা চাইলে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিতে পারেন, তারপরে আবার চাইলে কিন্তু সাথে সাথেও ভাজি করতে পারেন। তবে একটু ম্যারিনেট করে রাখলে কিন্তু ভালো, এর ভিতরে লবণটা ভালো করে ঢুকে। তারপর এখানে নিয়ে নেব টক দই, যেহেতু আমার বাসায় টক দই ছিল না তাই লেবু দুধের মধ্যে একটু লেবু দিয়ে টক দই তৈরি করে নিলাম। আর এখানে একটু বাদাম আর কিশমিশ বেটে নিয়েছি, আর কোনো মশলাই কিন্তু আজকে আমি দিইনি। অনেক সময় হয় না ঘরে কোনো মশলা থাকে না, কিন্তু রোস্ট খেতে ইচ্ছা করলো তাহলে কিন্তু ঝটপট এইভাবেই তৈরি করে নিতে পারবেন। এবার এখানে দিয়ে দিব 1 টেবিল চামচের মতন টমেটো সস। তারপরে দিয়ে দেব এখানে রাঁধুনি রোস্টের মশলাটা। এবার দিয়ে সবগুলো উপকরণ ভালো করে একটু মিশিয়ে নেব। এবার যে চিকেনের পিসগুলো আমি মেখে রেখেছিলাম ওগুলো একটু তেলের মধ্যে ভেজে নেব। তবে এই ভাজাভাজির কাজটা কিন্তু একটু বেশি করা যাবে না, খুব হালকা করে ভেজে নিতে হবে, কারণ বেশি ভাজলে দেখা যায় যে অনেক সময় রোস্টগুলো খেতে ভালো লাগে না। তাই একটু মিডিয়াম করে ভেজে নিয়েছি। এবার একটি প্যানের মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দিব। পেঁয়াজ বাটাটা দিয়ে একটু ভালো করে পেঁয়াজ বাটা নেড়ে চেড়ে দিব। তারপরে দিয়ে দিব আদা রসুন বাটা 1 থেকে 1.5 টেবিল চামচের মতন দিয়ে আরেকটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। তারপরে এখানে দিয়ে দিব মরিচের গুঁড়ো। এখানে কিন্তু কোনো প্রকার হলুদের গুঁড়ো দেওয়া যাবে না। তারপরে এখানে দিয়ে দেবো মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো। আর হ্যাঁ, রাঁধুনি মশলাটা যদি বাসায় না থাকে তাহলে শুধু বাদাম বাটা, কিশমিশ বাটাটা দিয়ে রান্না করলেও কিন্তু রোস্টটা খেতে অনেক মজা হবে। তারপর এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ দিয়ে আরেকটু নেড়ে চেড়ে নেব। এখানে দিয়ে দিব এবার যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিব। এবার দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে তেল আসা পর্যন্ত একটু কষিয়ে নিতে হবে। তারপরে এখানে দিয়ে দেব যে বাদাম বেটে রেখেছিলাম সেটার পানিটা দিয়ে দেব। এখানে তেল উপরে ভেসে উঠলে এ পর্যায়ে দিয়ে দিব একটু লিকুইড দুধ। লিকুইড দুধটা দিয়ে আরেকটু নেড়ে চেড়ে দিতে হবে। তবে এখানে কিন্তু দুধের পরিবর্তে পানিটাও দেওয়া যাবে বাসায় যদি দুধ না থাকে। তবে দুধটা দিলে এর ফ্লেভার এবং স্বাদটা কিন্তু অনেক গুণে বেড়ে যায়। তারপরে চিকেনের পিসগুলো দিয়ে এখানে পানি দিয়ে দিব পরিমাণ মতো। এখানে আমি 1 কাপের মতো পানি দিয়েছি। পানিটা বেশি দেওয়া যাবে না, যেহেতু মুরগিগুলো ফার্মের, তাহলে অল্পতেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে, তাই পানি সেই পরিমাণ মতো দিতে হবে। এবার দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব বলক আসা পর্যন্ত। বলক আসা হয়ে গেলে এর ঝোলটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নামিয়ে নেবেন, তবে রোস্টের ঝোল কিন্তু অনেক ভালো লাগে পোলাওর সাথে খেতে, তাই আমি এখানে আজকে একটু একটু ঝোল করে রাখবো। আর নামানোর পরে কিন্তু এই ঝোলটা আরও গাঢ় হয়ে যাবে। লাস্ট পর্যায়ে দিয়ে দিব ফ্লেভারের জন্য কাঁচামরিচ বেরেস্তা, আর দিয়ে দিব 1 টেবিল চামচের মতন ঘি। এবার ভালো করে একটু এগুলো 5 মিনিটের মতন রেখে নামিয়ে নেব। তেল নামিয়ে নেওয়ার পরেই দেখবেন খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। তারপর এবার পরিবেশনের পালা। এবার একটি সার্ভিং ডিশে পরিবেশন করে দিচ্ছি, উপর দিয়ে বেরেস্তা দিয়ে দিব। এটা খেতে যে ঠিক কতটা মজা হয়েছে, আর ঝটপট অল্প কিছু উপাদানেও কিন্তু তৈরি করে নেওয়া যায় এই মজাদার চিকেন রোস্ট। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন।